8 মাস ধরে বর্ধিত টাকা পাননি জিবির ক্যাজুয়াল কর্মীরা। তাদের দাবি, খুব সামান্যই বেতন পান তারা, কিন্তু জানুয়ারি মাসে তাদের দৈনিক হাজিরা 25 টাকা করে বৃদ্ধি পায়। তবে এখনো পর্যন্ত 8 মাস পেরিয়ে গেলেও সেই বর্ধিত বেতন পাননি জিবির এই ক্যাজুয়াল কর্মীরা। তাদের অভিযোগ, তারা একাধিকবার হাসপাতালের সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা বলেছেন, কিন্তু তার তরফ থেকে কখনোই কোনো ইতিবাচক বার্তা পাননি। 8 মাস পেরিয়ে যাওয়ার পর বাধ্য হয়েই তারা সাংবাদিকদের সামনে তাদের দাবি তুলে ধরেন। বুধবার এই ক্যাজুয়াল কর্মীরা তাদের হকের বেতন বাড়ানোর দাবিতে হাসপাতালের সুপারিনটেন্ডেন্টের কাছে একটি ডেপুটেশন জমা দেন।
আসা গত জানুয়ারি মাস থেকে গভর্নমেন্ট ডিক্লেয়ার দিল যে অনিয়মিত কর্মচারীরাও পাইব, ডিএ দেওয়া হয়েছে, ওই ডিএটা আমরা পাইছি না এখন পর্যন্ত। তো জানুয়ারির থেকে আজকে 8 মাস চলে, আমরা যে স্যারের আন্ডারে কাজ করি, সুপারিনটেন্ডেন্ট স্যার, আমরা সুপারিনটেন্ডেন্টের কাছে আইছি কিন্তু সুপারিনটেন্ডেন্ট পাইনি, ডেপুটি স্যারের পাইছি কিন্তু ডেপুটি স্যার তো বললো যে আমরা এখানে জানি না। তো তারার আন্ডারে আমরা কাজ করি, তারা যদি না জানে জানবো কে? খবরটা কে জানবো? খবরটা কি আমরা জানবো না জনগণ জানবো? তারাই তো জানবো। তাহলে তারা যোগাযোগ করে কেন আমরা তাইনের আন্ডারে কাজ করি, তারা কেন আমরা এই টাকাটা দেয় না? আমরা সাধারণ শ্রমিক, অল্প পয়সা কাজে আমরা জিবি হাসপাতাল কাজ করি পেটের দায়ে, কিন্তু সুপারিনটেন্ডেন্ট স্যার তো ওইটা বুঝলো না। তারাও তো সাধারণ শ্রমিক, স্যার তারা তো লাখ লাখ টাকা বেতন পায়, আমরা তো সাধারণ পয়সা পাই। এই পয়সার মধ্যে আমরা ডেলি 25 টাকা বাড়ছে, এই টাকাটা পাইলে তো আমরা খুব খুশি হই, কিন্তু এইটাও আমরা বঞ্চিত করছে। তা আমরা ওখানে কি খাইয়া বেশি? আমরা ওই কারণে আজকে সুপারিনটেন্ডেন্ট স্যারের দেখা করতে আইছি। সুপারিনটেন্ডেন্ট স্যার নাই, ডেপুটি স্যার আছে, কিন্তু তারা কইছে আমরা এটা তারা জানে না। তো তারা জানে না, কে জানে? এটা জানে কে? আমরা।